আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Betta Nest Studio তে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আর সামনে যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সবই Fancy Placket, সবগুলোই হচ্ছে ফেন্সি ভ্যারাইটির ভিতরে যায়। তো এখানে যেগুলো দেখতেছেন সব হচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজ। এখানে মেল ফিমেল সবগুলোই আছে। মূলত ইদানিং আমাকে প্লাকেটের বিভিন্ন স্ক্রিনশট ভিডিও নিয়ে একটা কাস্টমার নক করলে পরবর্তীতে দেখা যায় ভাই আরও মাছের ভিডিও দেন, এগুলো পছন্দ হচ্ছে না, বা একটু সবগুলো ভিডিও দেন। তো সবগুলো মাছের তো ভিডিও একটা একটা করে দেওয়া সম্ভব না, কারণ Fancy Placket এখানে আমার কাছে প্রায় তিনশো পিসের মতো আছে। তাই সবগুলো ভিডিও তো একটা মানুষকে সেন্ড করা সম্ভব না। তো যার কারণে আমি এই মাছগুলো সব একটা জায়গায় নিয়ে ভিডিও করতেছি। এখানে সব নাই, বাকিটা আমি পরবর্তীতে এই ভিডিওতেই দিব। আর কি এই মাছগুলো উঠিয়ে তারপর হচ্ছে বাকিগুলো এখানে নিব। মানে একসাথে এগুলো যেহেতু অনেক বেশি, তার কারণে যার কারণে একসাথে এখানে দেওয়া সম্ভব না, তাহলে মাছের সমস্যা হবে। আর এখানে যে মাছগুলো দেখতেছেন সবই নিউ অ্যাডাল্ট। ফিমেলগুলো দেখলে বোঝা যায় যে ফিমেলগুলো মোটামুটি লোড আছে। আর এগুলো হচ্ছে সব নিউ অ্যাডাল্ট Fancy Placket. তো কালারগুলো খুব সুন্দর আছে। এক একটা কালার দেখলে আপনি বুঝতে পারবেন যে মাছগুলো কতটা কোয়ালিটিফুল। আসলে এই মাছগুলো যদি আমি Aquarium এ রেখে ভিডিও করতাম তাহলে হয়তো আরও সুন্দর লাগতো, বাট সময় যেত প্রচুর পরিমাণে। কারণ এখানে যে কতগুলো মাছ আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই মাছগুলো সব আসলে Aquarium এ ভিডিও করা এক একটা করা সম্ভব না। তো আমি এখানে এই ভিডিও এরকম ভিডিওটা করছি এই জন্য যাতে আপনারা এক ভিডিওতে সব মাছ, সবগুলোর কালার, সবগুলোর সাইজ দেখতে পান। কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পরেই হচ্ছে ভাই ভিডিও দেন, ছবি দেন, এভাবে নিয়ে হাতে নিয়ে দেন, Aquarium এ নিয়ে দেন। তো আপনার চাহিদা মতো মনে করেন সবসময় ভিডিও করা থাকে না, আর আমি ওইভাবে ভিডিও তেমন একটা করিও না। তো যার কারণে সব মাছগুলো এক ভিডিওতে একসাথে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় বা আলাদা করে কোনো ভিডিও না চাইতে হয় আপনাদের। আর একটা কথা এখানে ক্লিয়ার দিক বলে দিচ্ছি যে এই প্লাকেটগুলো যারা নেবেন তাদের এখান থেকে স্ক্রিনশট নিতে হবে বা মার্কিং করে দিতে হবে, তাহলে দেখা যায় যে আপনার জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে। কারণ আলাদা কোনো ভিডিও করা নাই, আর আলাদা কোনো ভিডিও চাইলে দিতেও পারবো না, আর করা সম্ভব না। হ্যাঁ, কারণ হচ্ছে এই শীতের মধ্যে বারবার মাছকে উঠে ভিডিও করা সম্ভব না। তো যার কারণে আজকে সব মাছগুলো উঠে ভিডিও করছি।
যাতে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারেন। কারণ ইদানিং প্লাকেটের জন্যই বেশিরভাগ নক দেওয়া হয়। আর আমার কাছে মূলত ভিডিও তেমন একটা করা ছিল না, যার কারণে আজকে ভিডিওটা করা। তো Fancy Placket এখানে যেগুলো দেখতেছেন, এরপরে আরও আছে, তো সবগুলো আপনি এখান থেকেই দেখতে হবে, সবগুলোই এই ভিডিওতেই দেওয়া আছে আর কি, দেখানো আছে। আপনি এখানে দুই একটা হিল বাই আছে, বাট এটা কিন্তু ফ্যান্সি প্লাকেটের ভিতরে যাবে না, আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। আসলে মূলত দু একটা হিল বাই এখানে পড়ে গেছে বাছাই বাছাই করার সময়, ওটা আমি অবশ্যই সরিয়ে আলাদা করে নিব, হিল বয়ের ভিতরে দিয়ে দিব, বাট এগুলো কিন্তু হিল বয়ের ভিতরে যাবে না। হ্যাঁ, যে দু একটা কিছু হিল বয় আছে, কারণ আবার এটা বলে দিলাম এই জন্য, কারণ এখান থেকে স্ক্রিনশট দিয়ে ওইটার স্ক্রিনশট দেওয়ার পরে দেখা যায় এই দামে ওইটা দেওয়া সম্ভব হবে না, যার কারণে আমি ক্লিয়ার বলে দিলাম। আর ভিউয়ার্স, আপনারা যারা মাছগুলো পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে মার্কিং করে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো যেহেতু নিউ অর্ডার সাইজ, দাম কিছুটা রিজনেবল হবে। আর ক্যাশ অন ডেলিভারি একেবারেই পসিবল না, এটা আমি ভিডিওতেই বলে দিচ্ছি। আপনারা যারা মাছ নিতে চান তারা এই মনোবল নিয়ে মেসেজ দিবেন যে আপনাকে এখানে টাকা অগ্রিম দিতে হবে। আর অগ্রিম ফিশের টাকা প্লাস হচ্ছে ডেলিভারির টাকা, সবগুলোই অগ্রিম দিতে হবে। আর ভিউয়ার্স, আমি এই ভিডিওতে আর একটা জিনিস বলে দিই, বর্তমানে শীত পড়তেছে প্রচণ্ড লেভেলে, যার কারণে ফার্মের কার্যক্রম প্রায় বন্ধ আছে। এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমার হচ্ছে ডেলিভারিটা বর্তমানে বন্ধ রাখছি দুই একদিনের জন্য। হয়তো যদি আবহাওয়া ভালো হয় তাহলে ডেলিভারি আবার দেওয়া শুরু হবে। অনেক ভাইয়ের টাকা অগ্রিম নিয়ে আসে, তো যার কারণে আমি তাদেরকে তো বলেই দিছি, তারপর আমি ভিডিওতে ক্লিয়ার করে বলে দিলাম। কারণ এখন বর্তমানে এত পরিমাণে ঠান্ডা, কালকে আমাদের এদিকে তো কোনো টোটালি সূর্য ওঠেই নেই, এমনকি তুষারের মতো কুয়াশা পড়ছে। তো এই ওয়েদারের ভিতরে মাছ প্যাকেট করা সম্ভব না, তাহলে মাছগুলো ক্ষতি হবে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হয়েছে কোনো মাছ, তো তারা স্ক্রিনশট দিয়ে কষ্ট করে একটু মার্কিং করে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।